টেট 2022-এর ইন্টারভিউ, টেট 2023-এর ইন্টারভিউ, হ্যাঁ একসঙ্গে ইন্টারভিউ হবে কি, এই নিয়ে আমার ইউটিউবে কমেন্ট এসেছিল, তার পরিপ্রেক্ষিতে আমি ভিডিওটা করতে এসেছি। প্রশ্ন, টেট 2022 আর 23 একই সঙ্গে কি ইন্টারভিউ? এ ব্যাপারে আমি কয়েকটা কথা বলবো। হ্যাঁ, একই সাথে হবে ইন্টারভিউ, তবে দুটি বাধা না থাকলে, I repeat, যদি দুটো বাধা না থাকে টেট 2023-এর সামনে, তাহলে টেট 2022 এবং টেট 2023-এর ইন্টারভিউ একই সঙ্গে হবে। প্রথম কথা কি, প্রশ্নভুল মামলা, টেট 2023-এর প্রশ্নভুল মামলা কিন্তু সুপ্রিম কোর্ট অবধি যায়নি, কলকাতা হাইকোর্টের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। যদি এই প্রশ্নভুল মামলা সুপ্রিম কোর্টে চলে যায়, তাহলে এতে করে কিন্তু স্টে ফেলার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে স্টে, এটা যারা আইন সম্পর্কে একটু স্বাভাবিকভাবে জানো, স্টে কলকাতা হাইকোর্টও ফেলতে পারে, মানে যে কোনো হাইকোর্ট ফেলতে পারে, আবার সুপ্রিম কোর্টও ফেলতে পারে, ঠিক আছে। কিন্তু সুপ্রিম কোর্ট চলে গেলে, এই সুপ্রিম কোর্টে চলে গেলে কেসটা কিন্তু মানে এরকম সম্ভাবনা আছে যে ইন্টারভিউ নোটিফিকেশনটা ডিলে করে দিতে পারে। এই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, এবার বলি, ওবিসি মামলা যদি অনন্তকাল ধরে মানে একের পর এক চলতে থাকে আর যদি নেগেটিভ রায় দিয়ে দিই সুপ্রিম কোর্ট, মানে আগামী 18 ফেব্রুয়ারি ওবিসি মামলার শুনানি রয়েছে, তো সুপ্রিম কোর্ট যদি একটা নেগেটিভ রায় দিয়ে দেয়, মানে আমি যেটা বলতে চাইছি, যদি ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়, বিশেষ করে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সেটা যদি বজায় রেখে দেয়, তাহলে কিন্তু একটা বিপত্তি আসবে, ইন্টারভিউ পিছিয়ে যাবে এবং একই সঙ্গে টেট 2022 এবং টেট 2023 রেজাল্ট, 23-এর রেজাল্ট বার করে দিয়ে একই সঙ্গে ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট করবে। মনে রাখতে হবে, টেট 2022 ওবিসি টেট 2022 এর সঙ্গে ওবিসির কোনো সম্পর্ক নেই। কেন সম্পর্ক নেই? কারণ হাইকোর্টে যে জাজমেন্টটা বেরিয়েছিল ওবিসি বাতিল সার্টিফিকেট বাতিল প্রসঙ্গে, সেখানে স্পষ্ট বলা ছিল যে যারা অলরেডি সুবিধা পেয়ে নিয়েছে, তাদের ক্ষেত্রে এই রায়টা কার্যকর হবে না বা কোনো ইম্প্যাক্ট ফেলবে না। তো যদিও জানি না কেন আইনের সম্পর্কে আইনের কি এমন ফাঁক রয়েছে, কোন জটিলতা হতে পারে যার কারণে ওবিসিকে একটা অজুহাত দেখিয়ে ইন্টারভিউ নোটিফিকেশন এর আসছে না। কিন্তু যত দেরি হচ্ছে ততই টেট 2023-এর ফলাফল প্রকাশের সম্ভাবনা বাড়ছে। বিশেষ করে ওবিসি মামলার সমাধান হলেই টেট 2023-এর ফলাফল প্রকাশ হয়ে যাবে এবং তার সঙ্গে যখনই ওবিসি মামলা কেটে যাবে তখনই টেট 2023-এর ফলাফল, আর তখনই টেট 2022-23-এর একসঙ্গে ইন্টারভিউ। এবার প্রশ্ন হতে পারে, টেট 2023-এর ফলাফলের সামনে যে বাধা, ওবিসি মামলা মিটে গেল, কিন্তু প্রশ্নভুল মামলা তো মিটেনি, তাহলে কিভাবে? প্রশ্নটা আমি আবার রিপিট করছি। দেখা গেল 18 ফেব্রুয়ারি ওবিসি মামলার সমাধান হয়ে গেল, কিন্তু টেট 2023-এর সামনে যে একটা বাধা, প্রশ্নভুল মামলা, সেটা যদি সমাধান না হয় তবে কোন ভিত্তিতে ইন্টারভিউ নোটিফিকেশন আসতে পারে বা 22-এর সঙ্গে দিতে পারে, টেট 23-কে সুযোগ দিতে পারে? হ্যাঁ দিতে পারে, অবশ্যই দিতে পারে, কারণ কেস চলতে পারে। 2014 সাল থেকেও তো প্রশ্নভুল মামলা কেস চলছে, 2017 টেটেও প্রশ্নভুল মামলা কেস এখনো রয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট তো হয়ে গেছে। সেই রকম যেহেতু হাইকোর্ট স্টে দেয়নি, আর যদি স্টে না দেই তাহলে ওবিসি মামলা মিটে গেলেই, আর রিপিট, ওবিসি মামলা মিটে গেলেই টেট 2023 এবং টেট 2022-এর ইন্টারভিউ প্রক্রিয়া একসঙ্গে হওয়ার সম্ভাবনা প্রবল। এর আগে আমরা এই সম্ভাবনার কথা একাধিকবার দেখেছি আর শুনেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। শুধু আমি একা বলে নয়, আমি ছোট্ট একটা ইউটিউবার, আমার বলা না বলাতে কোনো যায় আসে না। আমার মতো বড় বড়, আমার থেকে অনেক অনেক, আমার থেকে অনেক বড় ইউটিউবারগুলোই কথা বলেছে আর সমাজ মাধ্যমে বলেছে। আর আমি যেটা কথা অ্যানালাইসিস করলাম, আমি কোনো ইউটিউবের কপি পেস্ট করি না, নিউজ ঠিক হোক আর ভুল হোক, মোদ্দা কথা হচ্ছে আমি আমার মতো করে খবর পরিবেশন করব, আমি আমার মতো করে অ্যানালাইসিস করব, তাতে কতটাই আমি আপডেট দিতে পারছি সেটা আমার ভিউয়ার্সরা জাস্টিফাই করবে। ওকে, এই ছিল আমাদের আপডেট। দেখা যাক কি হয় 18 ফেব্রুয়ারি কি হয়। Thanks for watching this video. যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইউটিউবে কমেন্ট করবে, কমেন্ট করবে আমার কি কি ভুল পেলে কমেন্ট করবে, কি কি ইমপ্রুভ করতে হবে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু কমেন্ট না করে যাবে না। Okay, keep watching, keep learning, take care and bye, Joy Hind.